সজনে ডাঁটা সেদ্ধ করতে দিলাম, পোস্ত দিয়ে করব। লবণ পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো, পোস্ত দিয়ে করব। পোস্ত আমি বেটে আনি। সর্ষের তেল দিলাম। সজনে ডাঁটা সেদ্ধ করে নিয়েছিলাম, লবণ হলুদ দিয়ে দিয়ে দিচ্ছি। পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা পোস্ত বাটা। সামান্য চিনি দেব। লবণ কম হয়েছে, লবণ দেব। হ্যালো বন্ধুরা, আমার এই সজনের ডাঁটা পোস্ত কেমন লাগলো রান্না? বন্ধুরা করে খেয়ে বলবেন, রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। আর যে যেখান থেকে দেখছেন লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, রেডি, নামিয়ে নেব।